Travel Tips পক্ষ থেকে আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, কর্মব্যস্ততার মাঝে আসলে অনেকদিন ভিডিও হয় না। সো ভিডিও করার রিজন এইটাই যে ব্যস্ত থাকি এখন, এই কারণে ভিডিও খুব কম দিচ্ছি বর্তমান সময়। ইনশাল্লাহ আগামীতে হয়তো এটা ঠিক হয়ে যাবে। সো আজ মূলত কথা বলতে চাচ্ছি বর্তমান সময়ে কাতারে যে বিষয়টা নিয়ে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে কাতার থেকে ডিপোর্ট দিচ্ছে প্রচুর, অনেক পরিমাণ ডিপোর্ট দিচ্ছে। ডিপোর্ট দেওয়ার কারণ হচ্ছে যারা সো যেটা বলতেছিলাম, ডিপোর্ট দেওয়ার কারণেই আপনার কোনগুলা ডিপোর্ট দিচ্ছে সেগুলা যদি আমি বলি, আপনার সেই ধরনের বিষয়গুলো ডিপোর্ট হচ্ছে যারা আপনার ফ্রি ভিসাতে গেছেন। আমার সাথে যারা কথা বলেছেন আমি সবারই বলার চেষ্টা করেছি, ভাই কাতার কিন্তু ডিরেক্ট কোনো কোম্পানি ভিসাতে আমরা কোনো কাজ করতে পারি নাই। সো অন্যরা যদি করে থাকে সেটা কিভাবে করছে আমি সঠিক জানি না কিভাবে করছে তারা। তো কাতার বিশ্বকাপের পর থেকে আমি ডিরেক্ট কোম্পানির কাজ করতে পারি নাই, যেহেতু আমরা সরাসরি কাজ করে থাকি। তো এখন বিষয় হচ্ছে তাহলে ডিপোর্ট দিচ্ছে কেন? ডিপোর্টের বিষয়টা যদি আমি আসি, সেক্ষেত্রে আমার বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে। সো তারা যেটা বলেছে, তারা বলেছে যে ভাইয়া ডিপোর্ট দিয়ে দিয়েছে, মানে ডিপোর্ট দিয়েছে কি বাংলাদেশে চলে আসছে। আমার পরিচিত অনেকেই চলে আসছে। তাদের আসার রিজন একটাই, তাদের যে প্রফেশন ছিল, আপনারা জানেন কাতারে ফ্রি ভিসা হয় না, ফ্রি ভিসা বলে কিছু হয় না। এটা আপনার ভিসা হয় হাই প্রফেশনাল ভিসা। সো আপনারা জানেন, আমি যাদের সাথে কথা বলেছি এই পর্যন্ত সবাইকে বলেছি ভাই কাতারে কিন্তু কোম্পানি ভিসা হয় না, high professional visa. So high professional ভিসার ভিতর যে ভিসাগুলো আছে যাদের ডিপোর্ট দিচ্ছে, তার সব থেকে মূল রিজন হচ্ছে আপনার ডিপোর্ট দেওয়ার মূল কারণ। এটাতে আপনার রিপোর্ট হচ্ছে এভাবে যে আপনার ভিসায় প্রফেশন আছে মনে করেন ইঞ্জিনিয়ার, আপনি কাজ করতেছেন ক্লিনারের। সো এই বিষয়টার কারণে রিপোর্ট বেশি হচ্ছে। আপনার প্রফেশন আছে ড্রাইভার, আপনি কাজ করতেছেন কনস্ট্রাকশনের। আপনার প্রফেশন আছে অ্যাকাউন্টিং, আপনি কাজ করতেছেন ক্লিনার। আপনার প্রফেশন আছে ধরেন এক্সেট্রা এক্সেট্রা, যে কোনো হাই প্রফেশনাল বলতে কি হাইলি স্কিল যে প্রফেশনগুলো থাকে ওই প্রফেশনের বিষয়গুলো নিয়ে নিয়ে আপনারা কাজ করতেছেন ক্লিনার, সুইপার, আদারের যে কাজগুলো থাকে সেই কাজগুলো করতেছেন। এই কাজ কাতারের মূল রিপোর্টের কারণে হচ্ছে এইটা। সো যাদের এরকম ধরতেছে সাথে সাথে ডিপোর্ট দিচ্ছে কাতার সরকার, সিআইডি থেকে ডিপোর্ট করে দিচ্ছে। সো আমি বলি আপনারা যারা ভিসা নিয়ে কাজ করেন, আশা করি ক্লায়েন্টদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে এই ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। সো এই ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা না, এটা ক্ষতি। ধরেন আমার পরিচিত একজন আমাকে একজন লোক দিল যে ভাই আমি তো মাত্র 28 দিন গেছে, ছেলেটা মাত্র 28 দিন গেছে, আইডি পাইছে, রেস্ট করতেছে, কাজের কোম্পানি থেকে কাজ দেওয়ার কোনো ব্যবস্থা এখনো হয় নাই। সো সেই ছেলেকে আপনার ডিপোর্ট করে দিছে। সে তো মনে করেন যে ফ্রি ভিসায় গেছে, তার এজেন্টটা বলছিল 5.5 লাখ টাকা দিবে, সরাসরি কোম্পানিতে নেবে। আসলে কোনো প্রকার কোম্পানি ভিসা দিতে পারে নাই কাতারে। এটার রিজনের একটাই উদ্দেশ্য ভাই, আপনারা যারা কাজ করেন কাতারের, সো কাতারে এখনো ভিসা হচ্ছে, গত 12 তারিখের পর থেকে নতুন ভিসা ইস্যু বন্ধ হয়ে গেছে। আমরা আলহামদুলিল্লাহ এখনো কাজ করতেছি কাতারের। সো আমরা কাজ করতেছি, যাদের পুরান ভিসা ছিল, যেসব শরিকাতে পুরান ভিসাগুলো ছিল, স্পন্সরের কাছে পুরাতন ভিসা ইস্যু করা ছিল, সে সকল ভিসাগুলো কাজ করতেছি। আমার স্পন্সর যতদূর আমাকে ইনফরমেশন দিয়েছে আমি এই ততদূরই বলতে পারতেছি, সেই ভিসাগুলো নিয়ে কাজ করতে পারতেছি। আদারওয়াইজ নতুন কোনো ভিসা ইস্যু হচ্ছে না। সো নতুন ভিসা ইস্যু হচ্ছে না। সো আমি যেভাবে কাজ করে থাকি ইনশাল্লাহ আমার ক্লায়েন্টের একজনের রিপোর্ট হবে না আলহামদুলিল্লাহ, কারণ আমি কনফিডেন্সের সাথে বলতে পারি। আমি যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে আমার মূলত কাজই হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড যে বিষয় ট্রেডগুলো হয়ে থাকে, ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার ইত্যাদি কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো হয়ে থাকে, আমি সেই সকল বিষয়গুলো নিয়ে থাকি আমার স্পন্সর থেকে। সো আশা করি আলহামদুলিল্লাহ আমার আগামীতে এরকম কোনো সমস্যা হবে না। সো আমার যেসব যাত্রীরা যায় ওরা স্কিল্ড হয়, স্কিল পার্সন হয়, সবাই কাজ জানে, সবাই কম বেশি কাজ জানে। যারা কাজ না জানে তাদেরকে আমি বলে দিই ভাই কাজ না জানলে আপনার কাতারে যাওয়ার দরকার নাই, শুধু শুধু গেলেন, আমি আপনাকে বললাম একটা হইলো আর একটা পরে দিয়ে তো শুধু শুধু আপনার আমার মাঝে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয় আর কি, ঠিক আছে। সো কাতারে মূল রিপোর্টের মূল কারণই হচ্ছে এটা, যাদের এগ্রিমেন্টের বিষয় আছে। আর একটা, আপনারা কোম্পানিতে গেছেন, আপনাদের কোম্পানির কোনো এগ্রিমেন্ট নাই, আপনি যে কাজের উপর গেছেন সেই কাজের উপর কোনো এগ্রিমেন্ট নাই ইত্যাদি এক্সেট্রা, যে কাগজপাতিগুলো থাকে ওইগুলো নেই। সো আপনারা যারা ডিপোর্ট পেতে না পারেন, ঠিক আছে, যাতে ডিপোর্ট না হয় সেই চেষ্টাগুলো করেন। সো সেফলি কাজ করেন, যেখানে কাজ করতেছেন না কেন একটু সেফলি কাজ করার ট্রাই করেন, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। সো আর যে সকল ভাইরা আমাকে মেসেজ দিয়েছিলেন, গতকাল মেবি মেসেজ দিয়েছিলেন, 5 থেকে 7 জন হবে আমার হোয়াটসঅ্যাপে। সো আমি এভাবে বলতে পারি, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে, এটাতে শুধু আমার ইউটিউব থেকে কল আসে, সেই হিসেবে আমি বলি যে 5 থেকে 7 জন আমাকে, 7 জন মেবি 6 জন, 7 জন বা 6 জন কল দিয়েছিলেন, আমি তাদের সাথে কথা বলতে পারি নাই। সো আপডেটটা এই, আমি আসলে ভিডিও করতে পারতেছি না বিধায় এডিটিংয়ের যে ঝামেলা থাকে, এই কারণে সরাসরি লাইভে চলে আসলাম। এখন কিছুটা সময় ফ্রি আছি, এজন্য লাইভে চলে আসলাম। সো ডিপোর্টের কারণগুলো আমি আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আপনারা যারা কাতারে আছেন বর্তমান সময়, তারা আপনাদের মুদির থেকে, I mean আপনার শরিকা থেকে, স্পন্সর থেকে আপনাদের এগ্রিমেন্টটা ঠিক করে নেবেন। হ্যাঁ, যাদের আকামা আছে, আইডি আছে, পতাকা আছে, তারা এগুলা ঠিক করে নেবেন, দ্রুত ঠিক করে নেবেন। আশা করি আপনার কোনো ঝামেলা হবে না। আর যাদের প্রফেশনের সাথে কাজের কোনো মিল নাই, তারা অবশ্যই রিস্কে থাকবেন ভাই। আমি বলবো না যে আপনি রিস্ক ফ্রি। যাদের প্রফেশনের সাথে কাজের কোনো মিল নাই, তারা 100% রিস্ক ফ্রি নয়। 100% কেন, 99%ও রিস্ক ফ্রি নয়, তারা 99% রিস্কে থাকবে, কারণ আপনার প্রফেশনের সাথে আপনার কাজের কোনো মিল নেই। সো কাতার সিআইডি থেকে কিংবা কাতার গভর্নমেন্ট থেকে যেভাবেই হোক না কেন আপনাকে যদি অ্যারেস্ট করে, যদি আপনার আকামা স্ক্যান করে, সরি আপনার আইডি যদি স্ক্যান করে, সেক্ষেত্রে আপনার প্রফেশন তো থাকবেই ওখানে। সো অনলাইনে কিন্তু অবশ্যই আপনার সকল ইনফরমেশনগুলো দেওয়া থাকবে। সো যদি আপনি কাজ করতেছেন ক্লিনারের, আপনার ভিসাতে দেওয়া আছে আপনি একজন ইঞ্জিনিয়ার, সো ভাই আপনি ইঞ্জিনিয়ার হয়ে কেন ক্লিনারে কাজ করবেন, এটা একটা প্রশ্ন না? সো এটা যাতে না হয়, হ্যাঁ এটা যাতে না হয়। আর আপনারা যেহেতু কাতার যাচ্ছেন, আপনার এজেন্ট আপনাদের অনেক কিছু বলবে যে ভাই এটা কোম্পানি ভিসা, এটা অমুক কোম্পানি, এটা তমুক কোম্পানি, ঠিক আছে। কাতারে আমরা কাজ করে থাকি স্পন্সরের সাথে, আমরা জানি কাতারে কি ধরনের এটা সিন্ডিকেট চলে। আপনার একটা শরিকা খুলে, ঠিক আছে, শরিকা খুলে ওরা একটা ওয়েবসাইট ওপেন করে। সো আপনি অনলাইনে সার্চ দিলে কোম্পানি দেখতে পারবেন এটা সাপ্লাই কিনা ডিরেক্ট কোম্পানি। এভাবে আপনি খুব আইডেন্টিফাই খুবই কম করতে পারবেন। আপনার যদি পরিস্থিতি কেউ থাকে, সেক্ষেত্রে আপনি এটা আইডেন্টিফাই করতে পারবেন যে না এটা সাপ্লাই কোম্পানি কিংবা একটা শরিকা কিংবা একটা মক্তব কিংবা একটা এজেন্সি। তো এইভাবে যদি না থাকে আপনি আসলে বিপদের সম্মুখীন হবেন, এটা আসলে স্বাভাবিক। হ্যাঁ, তো আপনি যদি যারা সাধারণ ব্লু স্কিল ক্যাটাগরি, আমরা যেটাকে বলি ব্লু স্কিল, মানে সাধারণ যারা কাজ না জানে কাতারে যায়, তাদেরকে বলি ভাই আপনারা যেহেতু কাজ জানেন না, সো আপনাদের ভাই থাকুক কিংবা এজেন্ট থাকুক, ফুড ডেলিভারিতে দিবে, তারপরে ক্লিনারে দিবে, ঠিক আছে। সো এইসব যেহেতু দিবে, সেক্ষেত্রে আপনারা যে কাজের পর দিবে, আপনারা আশা করি এমন একটা কাজে যাবেন যে কাজটা কাতারে কমন থাকে। বর্তমান সময় ডিপোর্টের মূল কারণই হচ্ছে প্রফেশন not match, ডিসম্যাচ হয়ে গেছে দুইটা। আমি যেটা বললাম ইঞ্জিনিয়ারের প্রফেশন ইঞ্জিনিয়ার কাজ করতেছে ক্লিনার, এটা মূলত বিষয়। সো এরকম যাতে না হয় সেজন্য আপনাকে যে ভিসা দিবে যে এজেন্ট, তাকে বলে নেবেন যে ভাই আমার ভিসাটা কি নামে হবে। আপনি বলতেছেন হ্যাঁ আমার কোম্পানি ভিসা, আপনি বললেন ওকে ফাইন কোম্পানি ভিসা, তো আমার ভিসার প্রফেশন থাকবে কি? কোম্পানি ভিসা যে দিবেন তার সাথে বেশি তর্কে যাওয়ার দরকার নাই। সো আপনি বললেন আমার ভিসার প্রফেশন থাকবে কি, এমন একটা প্রফেশন আপনি নেবেন যেটাতে আপনি চাইলে সে কাজে মুভ করতে পারবেন। এখন আপনার ইঞ্জিনিয়ারে নিলেন, বর্তমান সময় তো সমানে ডিপোর্ট দিতেছে, ইঞ্জিনিয়ারে নিলেন, আপনাকে ওই দেশে গিয়ে কাজ দিলে ফুড ডেলিভারি ম্যান, আপনাকে ওই দেশে সিআইডি ধরলো, কাতার গভর্নমেন্ট থেকে ধরলো, স্ক্যান করলো, আপনার ভিসা প্রফেশন ইঞ্জিনিয়ার। তো ভাই আপনি একজন ইঞ্জিনিয়ার কেন ফুড ডেলিভারি করবে, তাই না? একজন ইঞ্জিনিয়ারের বেসিক স্যালারি থাকবে আপনার 3000 থেকে 3500 রিয়াল বেসিক। এটা আমি লোয়েস্ট যেটা আছে সেটা বললাম, 3000 থেকে 3500 রিয়াল থাকবে বেসিক। তো যে ইঞ্জিনিয়ারের 3000 3500 থেকে বেসিক থাকবে, এর উপরেও থাকে 5, 6, 7 হাজার রিয়ালও থাকে, কাতার রিয়াল থাকে তার বেসিক। সে তো বাংলাদেশ থেকে গিয়ে ফুড ডেলিভারি করার কথা না। আর তার ডিউটি টাইমও তো আপনি যে সময় ফুড ডেলিভারি করবেন সে সময় তো তার ওয়ার্কিং আওয়ার চলবে। সো এই বিষয়টা ডিসম্যাচ হওয়ার কারণে বেশি ডিপোর্ট হচ্ছে। আমার সাথে যে কজনের কথা হয়েছে ডিপোর্ট যাদের হয়েছে, ম্যাক্সিমাম 99% প্রবলেম একটাই ভাই, প্রফেশন ডিসম্যাচ, প্রফেশন ডিসম্যাচ, এটাই হচ্ছে মূল কারণ। তো আপনারা যারা বর্তমান সময় ফ্রি ভিসাতে যেতে চাচ্ছেন, এখনও ভিসা খোলা আছে, নতুন ভিসা গভর্নমেন্ট থেকে ইস্যু হচ্ছে না, পুরাতন যে ভিসাগুলো আছে সেগুলো আসলে এখন হচ্ছে। আপনার যেগুলা পুরাতন ভিসা আছে ওগুলো ইস্যু হচ্ছে, আমি কাজ করতেছি, আমরা ইনশাল্লাহ আগামীতেও কাজ করব। সো আপনারা প্রফেশনের সাথে ম্যাচ করে যাবেন যে ভাই আপনি আমাকে কোম্পানি ভিসা দিয়েছেন ঠিক আছে, যদিও কোম্পানি ভিসা হয় না, ওকে ফাইন, আপনি বলতেছেন company visa fine, company visa, সেক্ষেত্রে বলবেন যে আমার প্রফেশনটা কী হবে, আমার প্রফেশন এমন প্রফেশন আমাকে দেন না যেটা আমি ওই দেশে গিয়ে করে খাইতে পারবো না। ইঞ্জিনিয়ার দিলেন, সরি ইঞ্জিনিয়ার দিলেন, আমি ওই দেশে গিয়ে কাজ করতেছি ক্লিনার, সো আমাকে গভর্নমেন্ট থেকে ধরলে আমি কি বলবো, আমার প্রফেশন এইটা, সো that's আপনার এটা রিপোর্ট দিতে বাধ্য গভর্নমেন্ট, ঠিক আছে, বর্তমান নোটিশ অনুযায়ী আপনাকে রিপোর্ট দিতে বাধ্য। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই, অনেক কথা হলো আপনাদের সাথে। আরও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আশা করি আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যদিও বেশি কমেন্ট আসে না, আমি এতটা ভাইরাল না ভাই, যদিও বেশি কমেন্ট আসে না, তবে ফোন আসে অনেক, কাতারের বিষয়ে অনেক ফোন আসে, অনেক ইনফরমেশন অনেকেই দিয়ে থাকি। যদি ইনফরমেশনের কোনো ভুল থাকে তাহলে অবশ্যই বলবেন যে ভাই ভুল আছে, আমি সেটা সল্ট আউট করার চেষ্টা করবো। আর যদি ভুল না থাকে তাহলে আমার কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করুন, আশা করি আপনার ভালো কিছু হবে। আর যদি ভালো না লাগে তাহলে তো আর কিছু করার নাই ভাই, ভালো তো আসলে জোর করে লাগাইতে পারি না, তাই না? তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।